জয় জগন্নাথ। আজকের ভিডিওতে আলোচনা করব শ্রী জগন্নাথ লীলার কর্মাবাইয়ের খিচুড়ি ভোগ। কর্মাবাই নামে একজন মহিলা পুরীতে বাস করতেন। তিনি জগন্নাথকে নিজের পুত্র রূপে দেখতেন। জগন্নাথের বালক রূপের পুজো তিনি করতেন। একদিন কর্মাবাইয়ের মনে ইচ্ছা জাগল যে জগন্নাথকে ফল খেতে দেওয়ার পরিবর্তে নিজের হাতে কিছু রান্না করে তাকে ভোগ নিবেদন করবেন। তিনি জগন্নাথকে নিজের ইচ্ছা সম্পর্কে জানালেন। তখন জগন্নাথদেব বললেন, মা, যাই বানিয়েছ তাই খাইয়ে দাও, খুব খিদে পেয়েছে। জগন্নাথদেবের ইচ্ছায় মাতা আনন্দিত হলেন। কর্মাবাই খিচুড়ি বানিয়েছিলেন এবং জগন্নাথকে তাই সস্নেহে খেতে দিলেন। জগন্নাথদেব পরমানন্দে সেই খিচুড়ি খেতে শুরু করলেন। তখন কর্মাবাই জগন্নাথকে পাখা করতে শুরু করলেন। গরম খিচুড়ি তাই খেতে গিয়ে যদি জগন্নাথের মুখ পুড়ে যায় তা ভেবে কর্মাবাই জোরে জোরে পাখা দিয়ে বাতাস করতে লাগলেন। জগন্নাথ সেই গরম খিচুড়ি খেয়ে এতটাই খুশি হলেন যে তিনি বলেই ফেললেন, মা, খিচুড়ি খেতে খুব ভালো, তোমার হাতের খিচুড়ি অতুলনীয়, আমার জন্য তুমি রোজ খিচুড়ি রান্না করে দেবে, আমি রোজ এখানে এসে খিচুড়ি খেয়ে যাব। কর্মাবাই রোজ স্নান না করেই খুব সকালে উঠে পুত্র জগন্নাথের জন্য খিচুড়ি রান্না করতেন, আর জগন্নাথ দেব তার বালক রূপ ধরে সেখানে গিয়ে খিচুড়ি খেয়ে আসতেন। এভাবে বেশ ভালোই চলছিল। হঠাৎ একদিন কর্মাবাইয়ের বাড়িতে এক সাধু এলেন। তিনি দেখলেন কর্মাবাই স্নান না করেই খিচুড়ি বানিয়ে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করছেন। তিনি কর্মাবাইকে এমন করতে নিষেধ করে দিলেন, আর সেই সাথে জগন্নাথের ভোগ রান্না ও নিবেদনের বিশেষ নিয়ম বলে দিলেন। পরের দিন সাধুর কথা মতো কর্মাবাই স্নান সেরে নিয়ম মেনে যখন জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ দিলেন, তখন বেলা গড়িয়ে মন্দিরে দুপুরের ভোগের সময় হয়ে গিয়েছিল। এদিকে সকাল থেকে কিছু খেতে না পেয়ে জগন্নাথের খুব খিদে পেয়ে গিয়েছিল। খিচুড়ি হতেই ক্ষুধার্ত জগন্নাথ হাপুস হুপুস করে সেই খিচুড়ি খেয়ে নিলেন। মন্দিরের পুরোহিতরা তো দেখলেন যে জগন্নাথ কিছু খাচ্ছেন না, তার মুখে খিচুড়ি লেগে রয়েছে। তখন তারা জগন্নাথ দেবকে জিজ্ঞেস করলেন কেন তিনি এরকম করছেন। উত্তরে জগন্নাথ দেব সেই সাধুর গেরো পাকামি কীর্তি কাহিনী ব্যক্ত করলেন।
জগন্নাথের মুখে সমস্ত কথা শুনে মন্দিরের পুরোহিতেরা খুব লজ্জিত এবং অনুতপ্ত হলেন। তারা তখন কর্মাবাইয়ের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করলেন এবং বললেন, মাতা কর্মাবাই, আপনি আগের মতোই সকালে স্নান না করে জগন্নাথের জন্য খিচুড়ি রান্না করবেন এবং ভোগ নিবেদন করবেন। আজও পুরীর জগন্নাথ মন্দিরে সকালে বালক ভোগে খিচুড়ি ভোগ দেওয়া হয়। মনে করা হয় এটি কর্মাবাইয়ের খিচুড়ি। এই ঘটনার থেকে আমরা বুঝতে পারি বা বিশ্বাস করতে পারি যে ভক্তিই আসল। ভগবানকে ভোগ নিবেদন করার জন্য সেটা স্নান করেই হোক বা স্নান না করেই হোক, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে কোনো সময় ঠাকুরের ভোগ রান্না করা যায়। তার জন্য স্নান করতে হবে এরকমটা এই ঘটনার থেকে আমরা বুঝতে পারি। তো জয় জগন্নাথ। আজকের ভিডিওর আলোচনা এখানেই শেষ হলো। পরের বারে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।